নির্বাচন যদি কেউ বন্ধ করতে চায়, তার বাংলার মাটিতে কোনো ঠাঁই নাই – শাহজাদা মিয়া। সদরপুর প্রতিনিধি রোকনুজ্জামানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা জহিরুল হক শাহজাদা মিয়া বলেছেন, নির্বাচন যদি কেউ বন্ধ করতে চায়, তার বাংলার মাটিতে কোনো ঠাঁই নাই। নির্বাচনকে বানচাল করার জন্য অপশক্তি ঢুকে পড়েছে। আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য, এই ভোট দেওয়ার জন্য। তাই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। গতকাল শনিবার বিকালে ফরিদপুরের সদরপুর উপজেলার কৃষ্ণপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়ন উপলক্ষে আয়োজিত এক উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আলী আশরাফ নান্নু, জিয়া শিশু কিশোর সংগঠনের কেন্দ্রীয় সভাপতি শাহ আলম রেজা, সদরপুর কলেজের সাবেক ভিপি খন্দকার মনিরুল হক মনির, বাহারুল মাতুব্বর, বাবুল হোসেন, মুন্সি ইশরাত সহ অন্যান্যরা।
কিন্তু আমরা একজন বাইরের এমপি ছিল, তারপরে আর একজন আসছিল, সে অল্প সময় চলে গেছে, পরে আরেকজন এই প্রায় 16 বছর কাটালেন। কিন্তু আমরা কি পাইছি? না সদরপুরে, না চরভদ্রাসনে, না ভাঙ্গায়, কোনো জায়গায় আর কোনো উন্নয়ন হয় নাই। সরকারি বিধিমতো যে জায়গাটুকু যা পাওয়া গেছে তাই তারা এদেরকে আইনে আমাদেরকে বুঝাই দিছে। আমরা সেই অনুযায়ী সন্তুষ্ট আছি।
আমাদের নিজেদের স্বার্থে নিজেদের মানুষকে নিজেদের এই স্থানে ভোট দিতে হবে, নির্বাচিত করতে হবে। মুখরোচক কথায়, জ্ঞানী জ্ঞানী কথায় দেশ চলবে না, পেট ভরবে না, উন্নয়ন হবে না।
আমি স্পষ্টভাবে বলতে চাই, আমি কোনো সন্ত্রাসী তদবির করি নাই, ভবিষ্যতেও করব না। আমি কোনো চাঁদাবাজির তদবির করি নাই, ভবিষ্যতেও করব না। কিন্তু এই যাত্রাবাড়ির নিরীহ জনগণের যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, তাহলে কারো কিছু কিন্তু চাকরি থাকবে না, থাকবে না, থাকবে না। এইটা আমি আশ্বস্ত করতে পারি ইনশাল্লাহ। আপনারা নিশ্চিন্তে রাত্রে ঘুমাবেন, নিশ্চিন্তে আপনারা কাজ করবেন। আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ধরে রাখবেন। তারেক জিয়া যে 31 দফা দিছে সেটাকে বাস্তবায়ন করবেন। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবেই হবে, নির্বাচন দিতে হবে, এর কোনো বিকল্প নাই। কারণ বর্তমান প্রধান উপদেষ্টা সাহেব লন্ডনে আমাদের প্রাণ প্রিয় নেতা তারেক রহমান সাহেবের সাথে উনি বৈঠক করে উনি ঘোষণা দিয়েছেন। সেই ঘোষণা অনুসারে ইলেকশন কমিশনারও ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আমি আপনাদেরকে বলি, আমার ছোট ভাই আগেই বলে গেছে নান্নু সাহেব, নির্বাচন কঠিন, নির্বাচন তো সহজ না। আমার নেতা তারেক রহমান বলেছে নির্বাচন কঠিন, অপশক্তি এখানে ঢুকতে পারে এবং ঢুকে পড়েছে। এই নির্বাচনকে বানচাল করার জন্য আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য, ভোট দেওয়ার জন্য। এই ভোট যদি কেউ বন্ধ করতে চায়, বাংলার মাটিতে তাদের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই।